Shakib Khan এর প্রিন্স সিনেমায় অমিতাভ বচ্চন, জ্যাকি শ্রফ দুজনেই থাকছে। আমরা সবাই জানি shakib khan এর 2026-এ ঈদে প্রিন্স সিনেমাটা আসছে, যেই সিনেমাটা ডাইরেক্ট করতে চলেছেন আবু হায়াত মাহমুদ। তিনি রিসেন্টলি বলিউডে উড়ে গেছিলেন, অর্থাৎ আনন্দবাজার পত্রিকার মতে তিনি বলিউডে উড়ে গেছিলেন, অর্থাৎ মুম্বাইয়ে গেছিলেন এবং সেখানে তিনি অমিতাভ বচ্চনের সাথে দেখা করেন। তিনি শুধু একা ছিলেন না, তার সাথে ছিল অমিত রায়, যিনি অ্যানিমেলের মতো সিনেমায় তোমার সিনেমাটোগ্রাফি করেছে। সেই সিনেমাটোগ্রাফার অমিত রায় সূত্রেই তোমার আবু হায়াত মাহমুদ তোমার অমিতাভ বচ্চনের সাথে দেখা করেন এবং তার সাথে তার কথা হয়। অমিতাভ বচ্চন বলেন যে তিনি বাংলাদেশের এন্টারটেনমেন্ট জগতের সম্পর্কে জানাশোনা আছে তার এবং তিনি shakib khan এর সিনেমাও দেখেছেন। এই কথাগুলো তোমার পরিচালক আবু হায়াত মাহমুদ তোমার রিপোর্টারদের জানায়, ঠিক আছে। এবং ব্যাপারটা হলো এই যে কথাটা চলছে যে অমিতাভ বচ্চন থাকতে পারে, ঠিক আছে, এই ঘটনায় পরিচালক জানায় আবু হায়াত মাহমুদ যে অমিতাভ বচ্চন সিনেমাটা করছেন না। তিনি বলেছেন যে তিনি সিনেমা দেখেছেন shakib khan এর এবং বাংলাদেশের যে বিনোদন দুনিয়া সেই নিয়ে তার আগ্রহ রয়েছে, কিন্তু অমিতাভ বচ্চন সিনেমাটা করছেন না, ঠিক আছে। এই ঘটনা জানতে পারা যায়। কিন্তু এর সাথে সাথে আরও ঘটনা উঠে আসতে শুরু করে যে ভাই আর একজন থাকতে চলেছে বলিউডের থেকে, তিনি হলেন জ্যাকি শ্রফ। বলিউডে আবু হায়াত মাহমুদ গেছিলেন মুম্বাই, সেখানে তিনি আরেকজনের সাথে দেখা করেন বলিউডে, তিনি হলো জ্যাকি শ্রফ। হ্যাঁ, জ্যাকি শ্রফের সাথে কথা হয়েছে। এবার তার থেকেই অনেকে ভাই ভাবছে যে জ্যাকি শ্রফ থাকবে প্রিন্স সিনেমায়, কিন্তু যখন পরিচালককে জিজ্ঞেস করা হয় তিনি বলেন সবই জানতে পারবেন, অপেক্ষা করুন, এবং একটি হাসি দেন, ঠিক আছে। তো বলাই যেতে পারে ভাই বলিউড থেকে থাকতে পারে প্রিন্স সিনেমায় তোমার জ্যাকি শ্রফ। দেখা যাক আগে কি হয়, কারণ তোমার প্রিন্স সিনেমা এর আগে থেকেই কলকাতা থেকে বা বাংলাদেশ মিলিয়ে অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেস থাকছে। ইধিকা পাল শোনা যাচ্ছে থাকতে পারে বা অনেকে থাকবে, কলকাতার অনেকে থাকবে। রিসেন্টলি তো shakib khan এর যে সিনেমাগুলো বেরোচ্ছে কলকাতার অনেকেই থাকে, এবারেও সেটা হতে চলেছে এবং এটা বেশি পরিমাণে। এবং শোনা যাচ্ছে বলিউড থেকে কাউকে আনা হবে, সেই প্রসঙ্গেই তোমার শোনা যাচ্ছে যে জ্যাকি শ্রফ থাকতে পারে। প্রথমত অমিতাভ বচ্চনের সাথে দুজনে দেখা করেছেন অমিত রায় এবং আবু হায়াত মাহমুদ, তখন সবাই এক্সপেক্ট করেছে যে অমিতাভ বচ্চন থাকতে পারে বা না পারে। তারপর থেকে ভাই শিফট হয়ে গেল জ্যাকি শ্রফের দিকে। এখন সবাই ভাবছে জ্যাকি শ্রফ থাকতে পারে shakib khan এর প্রিন্স সিনেমায়। দেখা যাক কী হয়, এখন অনেকটা টাইম বাকি। তোমার 2026-এ ঈদে আসছে প্রিন্স সিনেমাটা, দেখা যাক কে কী থাকে না থাকে। কিন্তু বলিউড থেকে কেউ একজন থাকছে, তোমরা এক্সপেক্ট করতেই পারো, কারণ যখন এত কিছু হচ্ছে, পরিচালক যখন হেসে যখন উত্তর দিচ্ছেন সবই জানতে পারবেন, অপেক্ষা করুন। তাহলে ভাই কেউ না কেউ বলিউড থেকে তো থাকছেই। তো দেখা যাক কোন পপুলার ফেস আমাদের বলিউড থেকে আমরা পাই এই বাংলাদেশের সিনেমা প্রিন্সের ক্ষেত্রে shakib khan এর। দেখা যাক কী হয়, ভালো কিছুই হবে আশা করা যায়। এবং এই প্রিন্স সিনেমা যে পোস্টারটা ড্রপ করা হয়েছিল বেশ ইন্টারেস্টিং লেগেছিলো, দেখা যাক কেমন হয় সিনেমাটা। তাছাড়া তো shakib khan এর সোলজার সিনেমাটা আসছে, দেখা যাক কী হয়। তার লাইন আপ খুবই ভালো, তার লুকও ভালো লাগছে, দেখা যাক কী হয়, কে আসে বা না আসে। তোমরা কেমন এক্সাইটেড বা তোমাদের এই খবরটা পেয়ে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর তোমরা কতটা এক্সাইটেড। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।